Hello viewers, Aadhaar card documents আপডেটের ফ্রি যেটা সময় আসছিল সেই সময়টা পার হয়ে গেছে। এখন আবার পরবর্তীতে আঁধার কার্ড ডকুমেন্টস আপডেটের ফ্রি যেটা সময় আবার দেওয়া হয়ে গেছে। সেই জন্য আপনারা যদি এই ফ্রি সময়ের মাধ্যমে, এই ফ্রি সময়ের মধ্যে আপনারা ডকুমেন্টস আপডেট করেন নাই, এখন পরবর্তী যেটা এখন ফ্রি আপডেটের সময়, এই সময়ের মধ্যে আপনারা ডকুমেন্টস আপডেট করে নিতে পারবেন। এই সময়টা জানতে হলে আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। এই ভিডিওটার মাধ্যমে দেখানো হবে যে আঁধার কার্ড ডকুমেন্টস আপডেটের আবার পরবর্তীতে কত সময় পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। সেজন্য আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এখানে ডকুমেন্টস আপডেটের ফ্রি সময়টা আবার কতদিন পর্যন্ত দেওয়া হয়েছে সেই জন্য আপনারা আধার ওয়েবসাইট যেটা UIDAI যেটা অপশন, এই অপশনে চলে যাবেন। সেখানে টাইপ করবেন UIDAI। এখানে যাওয়ার পর এখানে যাওয়ার পর এখানে আধার আপডেটের এই ধরনের পেজ খুলবে। খোলার পর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর এখানে আধার আপডেটের অপশন চলে আসবে। Documents update, enrol update form, এখানে আধার অপশনের নানান অপশন আসবে। তারপর আপনারা ডকুমেন্টস আপডেটের এখানে অপশন দেখতে পাবেন। এখানে ডকুমেন্টস আপডেট, ডাউনলোড আধার, এখানে আপনারা ডকুমেন্টস আপডেটের যেটা ফ্রি সময় এখন নির্ধারণ করা হয়েছে এটা দেখতে পাবেন। এখানে upload documents in support identity and address free till 14/6/2025। এটা 2025-এর 14 জুন পর্যন্ত আপনারা ফ্রি আপডেট করতে পারবেন। এখানে আপনারা ইচ্ছা করলে আপনারা নিজে নিজেই ডকুমেন্টসটা আপডেট করে নিতে পারবেন। ডকুমেন্টস আপডেট করতে হলে আপনারা ক্লিক টু সাবমিট যেটা অপশন আছে এখানে, এই অপশনে ক্লিক করতে হবে। আর আপনারা এই সময়ের মধ্যে যদি ডকুমেন্টস আপডেট না করেন, হয়তো পরবর্তীতে আপনার এটা ফ্রিটা বন্ধ হয়ে যাবে। তখন আপনারা হয়তো চার্জ দিতে হবে। সেই জন্য আপনারা এই অপশন মতে আপনারা আপনাদের আঁধার কার্ড যেটা ডকুমেন্টস আপডেটের ফ্রি সময়, এর মধ্যেই আপনারা ডকুমেন্টস আপডেট করে নিন। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।